নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ পঞ্চগ্রহ সঞ্চার মিন রাশিতে ঘটতে চলেছে রবি বুধ শুক্র শনি এবং রাহু একত্র হতে চলেছেন উনত্রিশে মার্চের পর থেকে এই সংযোগ কন্টিনিউ করবে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত এই যে সময় অর্থাৎ মার্চের উনত্রিশ তারিখ থেকে এপ্রিলের চোদ্দ তারিখ পর্যন্ত তুলা বা লগ্নের মানুষদের জীবনে কি বড় পরিবর্তন আসতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব খেয়াল রাখতে হবে তুলার কিন্তু সিক্স থাউজে এই কম্বিনেশন তৈরি হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হবে তুলা বা লগ্নের মানুষদেরকে রয়েছে শত্রু দমনের সম্ভাবনা সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ ফলে ব্যবসায়িক ক্ষেত্রে শত্রুতা অতিক্রম করবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে বুদ্ধি এবং পরিশ্রম এই দুইয়ের মাধ্যমে উপার্জনের সুযোগ এটা সৃষ্টি হতে চলেছে সাকসেস রেট ক্ষেত্রে চাকরির স্থিতিশীলতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে পরিবর্তন করলেও সেটা কিন্তু মোর পজিটিভ হতে চলেছে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং কিছু বাস্তব চিহ্ন চিত্র সেটা আপনার সামনে আসার সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে ব্যবসার ক্ষেত্রে তুলাকে অনেক বেশি সাবধান হতে হবে তারই সঙ্গে সঙ্গে সিক্স যেহেতু এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে শনি রাহু কম্বিনেশন অস্থিপীরা হারের সমস্যা সেটা কিন্তু সৃষ্টি করতে পারে তাই যে কাজই করুন না কেন সাবধানতার সঙ্গে করতে হবে যেভাবেই এগোন না কেন ধীর স্থিরভাবে নিজেকে রাখার চেষ্টা আপনাকে করতে হবে কিছু শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিস যেটা আপনার চারপাশে ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে আইনি জটিলতা যতটা সম্ভব এড়িয়ে চেষ্টা করুন কেস লিটিগেশন আপনি ফাইল করতে চাইছেন তার জন্য আরেকটু ওয়েট করুন এক্ষুনি কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া সঠিক হবে না এই সময় পেশাদারী মানসিকতা আরেকটু বাড়িয়ে নিতে হবে যে কাজই আপনি করছেন না কেন সেটা যেন পরিকল্পিত হয় এই সময় অর্থাৎ রবি শুক্র বুধ শনি এরা প্রত্যেকেই সিক্স থাউজ রয়েছে সেখানে রাহু রয়েছে সিচুয়েশন কিন্তু বেশ খারিকটা ডিস্টার্ব সুতরাং ভাবনা চিন্তা করুন অস্থিরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন তুলারাশি বা লগ্নের মানুষদের মামার শরীর নিয়ে হঠাৎ করে সমস্যা সৃষ্টি হতে পারে আরেকটি বিষয় আমি বলবো ফাইনান্সিয়াল সেক্টরে কিন্তু ভীষণ সাবধান থাকবেন সিক্স হাউসে এই কম্বিনেশন কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাংকিং রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে আপনার সিস্টেম সেটা কিন্তু কিছুটা বাধা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে তাই সিদ্ধান্ত যাই নিন না কেন সেটা যেন সিস্টেমেটিক হয় সিদ্ধান্ত যাই নিন না কেন সেটা যেন প্রপার এবং পারফেক্ট হয় ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে যতটা সম্ভব কম অ্যাপ ইউজ করুন বিশেষ করে বড় ট্রানজাকশনগুলি করবার ক্ষেত্রে যতটা সম্ভব ডিরেক্ট ট্রানজাকশন করুন কারোর মাধ্যমে নয় কোনো ভায়া নয় কোনো ইলেকট্রনিক মিডিয়া নয় সরাসরি গিয়ে সেই কাজটি সম্পূর্ণ করুন পরবর্তী বিষয়টি হলো কোমর এবং কোমর সংক্রান্ত অংশ অর্থাৎ আপনার শরীরের মাঝখানের দিক এবং পেছনের দিক শরীর কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাখ্যা যন্ত্রণা কোনোরকম অস্থিরতা উপলব্ধি করলেই আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টের চেষ্টা করতে হবে পরিশ্রম এই সময় বার এই পরিশ্রমের জন্য নিজেকে তৈরি রাখুন কিন্তু পরিশ্রম যেন আপনার দেহগত ক্ষতির কারণ না হয় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে বাইক রাইডিং এর সাবধান হতে হবে কোমর শিরদারা ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে নিজেকে নিয়ন্ত্রিত রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে এবং প্রত্যেকটি কাজ সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে পেটের সমস্যায় ভুগতে পারেন যেহেতু দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে এবং জল দত্তে ষষ্ঠভাবে রাহু শুক্র রয়েছে হঠাৎ করেই কোনো একটা পুরনো অ্যাডিকশান আবার জেগে উঠতে পারে এই অ্যাডিকশান অ্যালকোহলের প্রতি হতে পারে বিপরীত লিঙ্গের প্রতি হতে পারে অর্থ সংক্রান্ত অ্যাডিকশান হতে পারে নিয়ন্ত্রণে রাখতে হবে নিজেকে না হলে কিন্তু বিপদে পড়বেন আপনি সময় খুবই অল্প চোদ্দ পনেরো দিনের কম্বিনেশন কিন্তু এই চোদ্দ পনেরো দিন ঝড়ের মতো কাটতে পারে আপনার ক্ষেত্রে তাই অবশ্যই সাবধান হতে হবে প্রত্যেকটি মানুষকে সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কিন্তু বিশেষ শুভ নয় একটু সাবধান আমাদের থাকতে হচ্ছে নিজের খেয়াল অবশ্যই রাখুন কর্মক্ষেত্রে সুপরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে পরিশ্রম ডেডিকেশন ইত্যাদি অবশ্যই বাড়বে গ্রোথ রেট সেটাও কিন্তু বেশি তুলা রাশি তুলালগ্ন ভালো জিনিসগুলোকে এনজয় করুন এবং যেগুলো খারাপ সেগুলো থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন অবশ্যই উন্নতি হবে এবং শনিদেব ষষ্ঠে প্রবেশ করেছেন পরিশ্রম বাড়লেও আলটিমেটলি গ্রোথ দেখতে পাওয়া যাবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন এই সময় আপনার কুণ্ডলিতে অ্যাক্টিভ প্ল্যানেট অর্থাৎ অন্তর্দশা অধিপতি প্রত্যন্তর দশা অধিপতি তারা কোথায় রয়েছেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে এই দশায় গ্রহদের ইম্প্যাক্ট কি হতে পারে আপনার জীবনে সেটা বুঝতে হবে অ্যাক্টিভ প্ল্যানেটকে সিলেক্ট করতে হবে পাঁচটি গ্রহ থাকলেই একসঙ্গে সেখানে ডমিনেশন কাজ করবে কোনো না কোনো গ্রহ ডমিনেটেড হবে কোন না কোনো গ্রহ ডমিনেট করবে ফলে সব গ্রহ যে অ্যাক্টিভ হয়ে উঠবে তা কিন্তু নয় বুঝতে হবে যে কোন গ্রহটি অ্যাক্টিভ প্রয়োজন হলে সেই গ্রহটির জন্য কিছু প্রতিকার করা যেতে পারে দুশ্চিন্তা করবার কোনো কারণ কিন্তু থাকছে না সাধারণ প্রতিকার হিসেবে তুলা রাশির মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ পাঠ এটা আপনাদেরকে করতে হবে ধারণ করতে পারেন ছয় মুখেরও দ্রাক্ষ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই ধারণ করতে পারেন সঙ্গে রাখতে পারেন ক্রিস্টাল ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে বহু মানুষ প্রশ্ন পাঠাচ্ছেন কিন্তু প্রশ্নে সম্পূর্ণতা নেই নাম আছে ডেট অফ বার্থ নেই ডেট অফ বার্থ আছে তো টাইম অফ বার্থ নেই ডেট অফ বার্থ টাইম অফ বার্থ ঠিকঠাক রয়েছে কিন্তু প্লেস অফ বার্থ মিসিং এই ক্ষেত্রে তো আমরা উত্তর দিতে পারছি না তাই আপনারা যারা কমেন্ট করছেন কমপ্লিট কমেন্ট করুন নাম ডেট অফ বার্থ টাইম অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এই সবকটি দিয়ে কমেন্ট করুন সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো আপনারা ভাবছেন বারবার কমেন্ট করছি উত্তর পাচ্ছি না মাথা গরম করে ফেলছেন কিন্তু বেসিক্যালি কেন উত্তর দিতে পারছি না সেটা কমেন্টের জন্য তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন আছেন আপনারা ছোট্ট একটা সুখবর নিয়ে আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে তাহলে এবার চলে আসা যাক দেবাশিস বাবুর প্রশ্নে প্রশ্ন করেছেন দেবাশিস বাছার ডেট অফ বার্থ দুই এগারো দু তিন সময় আটটা কুড়ি এ এম প্লেস বারুইপুর নতুন বিয়ে বা প্রেমের যোগ নিয়ে কিছু বলুন দেবাশিসবাবু তোমার বৃশ্চিক লগ্ন এবং মকর রাশি এই মুহূর্তে প্রেমের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না পঞ্চমপতি বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক রয়েছে এবং লগ্নে শুক্র অবস্থান করে রয়েছে জল দত্তে এই ক্ষেত্রে শনি বুধ শুক্র এবং মঙ্গলের মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ হয়েছে যার ফলে প্রেমের যোগ অবশ্যই তৈরি দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় থেকে তোমার জীবনে প্রেম আসতে চলেছে এবং এই যে প্রেম তোমার জীবনে আসবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বাঁশৃশ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার